শরতের শিউলি ও কাশফুলের স্নিগ্ধ পরশে দেবী চতুর্ভুজা রূপে উৎসবপ্রিয় বাঙালির ভগ্ন হৃদয়ে আবার ফিরে এসেছেন মা শ্যামা। তাই তো আমরা দীপাবলির রাতে চলে গিয়েছিলাম গ্রামের বিভিন্ন পূজা মণ্ডপে। প্রথমেই চলে গিয়েছিলাম রমাপুর আগমনী সঙ্গে। এখানকার শ্যামা মায়ের রূপ আপনাদের দেখালাম এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন সচেতনতামূলক বার্তা কিন্তু এখানে দেওয়া আছে, স্টেজ আছে এবং চোখে পড়ছে রাস্তার পাশে বেশ কয়েকটি দোকান। আর এক পাশে আছে কুঞ্জঘর, কারণ এখানেই নাম সংকীর্তন অনুষ্ঠিত হবে। এরপর চলে গিয়েছিলাম একদম রায়মঙ্গল নদীর পাশে রমাপুরে আরও একটি পূজা মণ্ডপে, যেখানে কিন্তু প্রতিমার কাজ তখনও সুসম্পন্ন হয়নি, মৃৎশিল্পী তার কাজ কিন্তু তখনও করছিলেন। এরপর রাস্তা ধরে আরও এগিয়ে যাব রমাপুরে আরও একটি পূজা মণ্ডপে। চলে এসেছি রমাপুর কল্পতরু সংঘের পূজা মণ্ডপে। এখানকার মা শ্যামার রূপ আপনাদের সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি রূপ এবং তার পাশেই দীপাবলি, এই কারণে আলোকমালায় সেজে উঠেছে, যদিও সেজে ওঠার কথা ছিল প্রদীপ দিয়ে। যাই হোক, তারপর সেখান থেকে আমরা চলে গেলাম কাঁঠালবেড়িয়াতে। কাঁঠালবেড়িয়া বাজারে বা বলা যায় বাজারের পাশে অনুষ্ঠিত হচ্ছে আরও একটি পূজা। তো এখানকার দেখুন দেবী শ্যামা বা মা কালীকে খুব সুন্দর কিন্তু মৃৎশিল্পীর হাতের কাজ প্রতিটি জায়গায় চোখে পড়ছে এবং রাস্তায় আস্তে আস্তে কিন্তু নানা জায়গায় আমাদের সামনে বাজি ফাটানোর দৃশ্য চোখে পড়ছিল, যদিও সেটা সময়ের অভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তো এরপর সেখান থেকে চলে গেলাম পঞ্চপল্লীতে। পঞ্চপল্লীতে দুটি পূজা হচ্ছিল, প্রথম পূজাটি আপনাদেরকে দেখালাম। এরপর কিন্তু চলে যাব আর একটু এগিয়ে পঞ্চপল্লী দেওয়ালি সঙ্গে। তো এই দেওয়ালি সঙ্গে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুসজ্জিত যে প্রবেশদ্বার বা গেট কিন্তু তৈরি করেছে এবং এরপর আমরা মেলার মধ্যে প্রবেশ করব। তো মেলার মধ্যে প্রবেশ করে দেখতে পাচ্ছেন বিভিন্ন সারি সারি দোকান আর জাল দিয়ে ঘেরা, ভিতরে মাঠ আছে, মনে হয় খুব সম্ভবত ক্রিকেট খেলা হবে। তো যাই হোক, আমরা পূজা প্যান্ডেলের দিকে ধীরে ধীরে এগিয়ে যাব। তো আমরা এগিয়ে গেলাম একদম মায়ের পূজা মণ্ডপের সামনে। তো এখানেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু শ্যামা মায়ের মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে, পাশে স্টেজ আছে এবং এখানে দেখতে পাচ্ছেন কোনো একটা টাওয়ার আছে। তো যাই হোক, আরও কয়েকটি দোকান কিন্তু এখানে বসেছে, আপনাদের সামনে সেগুলোও তুলে ধরছি। তো এরপর এখান থেকে সোজা চলে গেলাম কানাইঘাটিতে। তো কানাইঘাটিতে প্রথমেই প্রবেশের পথে দেখতে পাচ্ছেন আলোকমালায় সুসজ্জিত যে পূজা মণ্ডপ এবং তারপরেই আপনাদেরকে এখানকার ভিড় দেখালাম। এরপর দেখাবো মা শ্যামার রূপ দেখতে পাচ্ছেন। নানা জায়গায় নানানভাবেই কিন্তু সেজে উঠেছে দেবী কালী বা মা শ্যামার রূপ। তো প্রচণ্ড ভিড় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এরপর চলে গিয়েছিলাম কানাইকাটিতে আরও একটি পূজা মণ্ডপে। এখানে সবেমাত্রই কিন্তু প্রতিমার কাজ শেষ হয়েছিল। তো যাই হোক, সেখান থেকে চলে গেলাম শ্রীধরকাটিতে। সেখানেও পূজার যে প্রারম্ভিক কাজ সেটি কিন্তু চলছিল। আমরা যে সমস্ত জায়গায় যাচ্ছিলাম দেখতে পাচ্ছিলাম যে সেই সমস্ত জায়গায় পূজার প্রারম্ভিক কাজ কিন্তু চলছে। এরপর চলে গিয়েছিলাম পাটঘোড়াতে একটি স্কুলের পাশের পূজা মণ্ডপে, সেখানেও কিন্তু তখন পূজার প্রারম্ভিক কাজ চলছে। আর বাচ্চারা কিন্তু মেতে উঠেছে বিভিন্ন ধরনের বাজি ফাটানো। সেখান থেকে চলে গিয়েছিলাম একদম যোগেশগঞ্জ। তো যোগেশগঞ্জ একটি পূজা মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরবো, খুব সুন্দরভাবে সাজানো, দেখতেই পাচ্ছেন। এবং এখানকার একটি বিশেষ আকর্ষণ ছিল ফোয়ারা। হ্যাঁ, জল দিয়ে তৈরি ফোয়ারা এবং লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো ছিল, যা মনোমুগ্ধকর লাগছিল সবার কাছে। তো এখানকার প্রতিমাটিও আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধু, প্রতিমাটি এখানে কিন্তু ছোট হলে খুব সুন্দর, যেন মনে হবে মা আপনার দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, এখানে যে দৃশ্যগুলি আপনাদের সামনে তুলে ধরছি, আর দেখতে দেখতে কিন্তু রাত অনেক হয়ে গিয়েছিল। এরপর চলে গিয়েছিলাম বর্মন মোড়ের রাস্তার পাশে একটি পূজা মণ্ডপে। তো দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু মা শ্যামাকে তার স্থানে বসানো হয়েছে। এবং দেখুন যে ভিড়ের কারণে বাইরে থেকে একটু জুম করেই তুলতে হচ্ছিল, ভিডিও করতে হচ্ছিল। তো যাই হোক, আর আশেপাশে বিভিন্ন বাড়িতে কিন্তু আলোকমালায় সেজে উঠেছে। তো এরপর সর্বশেষ পূজা মণ্ডপ আমাদের নূতনহাটে কিন্তু চলে এলাম, একদম আমার বাড়ির পাশে। তো যাই হোক, এখানকার দেবী শ্যামার রূপ আপনাদেরকে দেখাবো। আমার মতে কিন্তু সব জায়গার চেয়ে এই প্রতিমাটি সবচেয়ে ভালো লেগেছে। আপনাদের কোনটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আর এখানে আপনাদেরকে দেখাবো যে এখানে কিন্তু স্টেজ বাঁধা হচ্ছে, আর এখানে কিন্তু পদাবলী কীর্তন গান আছে। তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এলাকায় এরকম কোনো পূজা হলে তার ভিডিও পাঠাতে পারেন আমার কাছে। ধন্যবাদ।